যেভাবে আটিয়া যার হে বেটা বুঝা যার খুব বালা মানুষ, দেখতে লাগের তো বালা। পুলিশে আইয়া দৌড়ছে রে বা। চুরোর মাঝে কোয়ালিটি আছে আসলে।
I know you've got everything.
ও যে চুরটা দেখা, এগু কিন্তু Smart চুর।
Come on. We're dealing with something very serious, right? I'm not going to lift you if you give it my bag because we're dealing with something more serious, all right?
তার জেবর ভিতর থাকি হওয়া চাউকা red Bull, red বুল খাইয়া বেটা তুমি চাইছো মনে এনার্জি আনতাই শরীরের মাঝে।
Don't do it again, all right? That's okay. Ultimately, we're dealing with a very serious incident here. We've literally just gone to get a drink, all right?
তোমার শরীরও তো লাগের এনার্জি আছে, কিন্তু যেভাবে এনার্জি ড্রিঙ্ক তুমি সহ আরো অন্যান্য মালামাল চুরি করছো, তোমার তো দেখিয়া লাগের খুব শিক্ষিত চুর।
We know you. We know of you, all right? Don't do it again, all right? Is everything, what's here? Come on. Play, play, play fair.
হওয়া চাউকা বাই অকল, তোর থাকি তো বেটা আমরা বাংলাদেশের চুর বালা আছে।
Hand around.
বাংলাদেশের চুর হলে সরাসরি হাইজেক করিলাই, সরাসরি ডাইরেক্ট। তুই তো দেখলাম পকেটর মাঝে বুঝছস নি লুকাই চাপাইয়া তুই লইয়া আইছস। তুই এমন না লুকাইয়া ডাইরেক্ট চুরি করে লইয়া আইতে বাংলাদেশের চুর হল। বাংলাদেশের কিছু চুর হল আসন ইতায় অফিস আদালত বইয়া ডাইরেক্ট ঘুষ চাইলাই। তোর মাঝে ই সাহস নাইনি। ও যে চুরি করিয়া আনলে, এই দেশ একটা দেশ লন্ডন, চাইরুমকা ক্যামেরা লাগাই, এটা তো কমন সেন্স ইউজ করবে এটা। তুই তুই যে চুরি করলে এটা তো ইজিলি ধরে লিব। আমরা দেশও না হয় সিসি ক্যামেরা কম, চুরে চুর চুরি করিলাই, কিন্তু তুই তো দেখা যায় ডাকাইতটা কিও আরো ডেঞ্জারাস। দেখরানি ভাই এখন কত জিনিস বার করিয়া চুরি করে লইয়াইছে।